গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভোর, মানে এখন বাজে ঘড়িতে 5টার মতো। তো এবার 5টা নাগাদ যখন বাইরে আমি দেখলাম এখন অন্ধকার, মানে দিন ছোট হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে ইয়েটা আস্তে আস্তে দিন যে ছোট হচ্ছে।
এখনো রোদ ওঠেনি দেখুন, কত ভালো লাগছে ওয়েদারটা। আমার ইষ্টভীতি করা এসব হয়ে গেছে, ঠাকুরের নাম নেওয়া হয়ে গেছে। আমি ভোরবেলা ভাবলাম একটু ছাদে আসি, খুব ভালো লাগছে এগুলো দেখতে। এটা এখনো ফোটেনি, দেখুন কত সুন্দর।
জানি না ক্যামেরাটা এতটা রেড কেন দেখাচ্ছে, কোনো ফিল্টার ইউজ করিনি অথচ এরকম ছিল। তো যাই হোক, এদিকে আমি চলে এসেছি নিচে। তো আমি এখন কি করছি, সব ঘরের জানলা ঠালনা খুলে দিয়েছি। এটা তো আগেও করেছি, তো এই জানলাটা খোলা হয়নি, তো এটা এখন খুলে দিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ ট্রাশ হয়ে গেলে আমি এক্সারসাইজ করব। তো তার আগে আমি একটু ইয়ে করে নিচ্ছি, পাশের ঘরে যে জামা কাপড়গুলো অনেকটা জমে গেছে, ভাঁজ করা হয়নি, তো সেটা আমি ভাঁজ করে নিচ্ছি। ওই ঘরটা ফাঁকা থাকলে ওইখানে বসেই আমি এক্সারসাইজটা করব। যদিও নিচে বসি, খাটে বসি না, কিন্তু খাটটা একটু ফাঁকা রাখবো, যেহেতু আমার হাজব্যান্ডও বলে রেখেছে আজকে ওকে তাড়াতাড়ি ডেকে দিতে। তো ওকে আমি ডাকবো, কিন্তু তার আগে আমি আগে এক্সারসাইজটা সেরে নিই, তারপর ওকে ডাকবো। তো এখনও ওর ওঠার সময় হয়নি, ও আমাকে বলেছে 6টা 6:30 নাগাদ ডাকতে। তো আমি ততক্ষণে আমার কাজটা হয়ে যাবে, তো সেই কারণে তো এইগুলো আমি ভালো করে আগে গুছিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো, তারপরে আমি এই এক্সারসাইজে বসবো। আর বাসি ঘরটা আমি পরে ঝাড় দেবো, কারণ এখন অনেকটা অন্ধকার, তো যে কারণে না ঘরের লাইটটাও আমি জ্বালাচ্ছি না। আমার মনে হয় এই নিরিবিলি সময়টাতে না এক্সারসাইজটা সেরে নিলে ভালো হয়। এমনকি ঘড়ির যে টিকটিক সাউন্ডটা আমি সেটাও শুনতে পাই, যাতে কি হয় আমার ওই সেকেন্ড কাউন্ট করতে খুব সুবিধে হয়। এক্সারসাইজ করলেও যে কাউন্ট করতে হয় না, 20 সেকেন্ড এটা করব, 30 সেকেন্ড সেটা করব, তো আমার এই ঘড়ির টিকটিক সাউন্ডে অনেক সুবিধে হয়। সেই কারণে আমি একদম নিরিবিলি পরিবেশেই এক্সারসাইজটা করতে, বা যোগা, আমি এক্সারসাইজ বললে এটা ভুল হবে, অ্যাকচুয়ালি আমি যোগা করি। তো যাই হোক, তো আমি এটা সেরে তারপরে ঘরটা ঝাড় দেবো। তো তখন একটু আলো আলো হবে, তো বেশ ময়লাগুলো যখন ঝাড় দেবো তখন দেখতেও সুবিধে হবে। তো চলুন, এটা আমার ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি এক্সারসাইজটা সেরে ফেলি। তো সেটা আর ভিডিও করছি না, যেহেতু আমার ফোনের মধ্যে একটা টাইমারও চলতে থাকে সেই সময়, সেই কারণে আমি এক্সারসাইজের ভিডিও করতে পারি না। আমার স্টপ ওয়াচ থাকে তো ফোনে, ওটা অন থাকে সেই সময়। আর এদিকে দেখছেন খাটটা একটুখানি ঝেড়ে নিচ্ছি। এই খাটটা তো ব্যবহার করা হয় না সেইভাবে, তো পড়েই থাকে, তো একটুখানি ঝেড়ে ঝুড়ে রাখলে পরিষ্কার থাকে অনেক দিন। আর এই যে বেডশিটটা, এটা আমি চেঞ্জ করব, কিন্তু আগে আমি বড় ঘরের বেডশিটটা চেঞ্জ করব। তো সেটা আজকে করব না, ভাবছি আগামীকাল করে নেব, শুক্রবার দিন। আজকে আর পারবো না, আজকে বৃহস্পতিবার, যে কারণে পুজো টুজোর একটা চাপ রয়েছে, তো বেশি কাজ হয়ে গেলে হবে না, কাজ বাড়ানো যাবে না। আর এই বিছানা করতে আমার একটু সময় লাগে পরিপাটি করে। তো এদিকে দেখছেন আমি ঝাড় দিচ্ছি, অ্যাকচুয়ালি আমার এক্সারসাইজ ডান হয়ে গেছে, মানে করা হয়ে গেছে। তো এখন দেখছেন কত আলো। এখন আমি চলে এসেছি ঝাড় দিতে, তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে ভাবছি আপনাদেরকে এই সিঁড়ি ঝাড় দেওয়াটা শেয়ার করি। তো আমি এভাবেই সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে থাকি। তো দুয়ারে জল দেব, কিন্তু দুয়ারে জল দিতেও সেটার ভিডিও আমি একমাত্র এই কারণেই করি না, কারণ এখানে আশেপাশে কয়েকজন আছে যারা অনেক ভোরে ওঠে, তো ওনারা কাজ করতে থাকে কলের পাড়ে। তো সেই সময় আমি যদি ভিডিও চালাই আবার নানান প্রশ্ন করবে, তার উত্তর দিতে হবে, সে কারণে না আমি ওই সময়টা ক্যামেরা আমি ওই সাইডে লাগাতে আমি কমফোর্টেবল ফিল করি না। তো যতটা পারি এই যে আজকে একটু চেষ্টা করছি একটু দরজা দিয়ে, একটু দরজার আড়ালে ক্যামেরাটা রেখে আমি ভিডিওটা করতে। তো দুয়ারে কোনো ভালো করে জল দিই, কিন্তু একটুখানি আপনাদেরকে দেখাচ্ছি। তো সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এই ময়লাটা আমি মেন ডোর দিয়ে ফেলে দিচ্ছি বাইরে, দিয়ে তারপরে জল ঝরা দিয়ে দেবো দুয়ারে। দেখুন কত সুন্দর করে পুরো জায়গাটাই আমি ধুয়ে দিই। আর জল যত কম ব্যবহার করা যায় তত ভালো, তো যত অল্প জলে পরিষ্কার রাখবো দুয়ারটা ততই ভালো, বেশি জল নষ্ট করা একদমই ভালো নয়। আর এদিকে দেখছি আমি ওই লাউ কাটছি, আজকে বটিতে কাটছি, কারণ লাউটা না বিশাল বড় ছিল, আমার ছুরি দিয়ে না হচ্ছিল না, অনেকটাই বড়। তো ভাবলাম যে বটি দিয়েই আজকে কাটি, নাহলে আপনারা তো দেখেছেন আমি সব রকম সবজি ছুরি দিয়ে কাটি। আমি লাউটাও ছুরি দিয়েই কাটতে পারি, কিন্তু কি বলুন তো এই লাউটা না অনেকটাই বড়, মানে হচ্ছিল না, ছুরিটা ছোট পড়ে যাচ্ছিল। তো সেই কারণেই আমি ভাবলাম যে একেবারে বটিতেই কেটে নিই। আর খুব সুন্দর করেই কেটেছি, মানে আমি বটি ছুরি সবেতেই পারি, এমন নয় যে এটায় পারি না সেটায় পারি না।
সব মানে সবই অভ্যেস রয়েছে। তো এদিকে লাউ প্রথমে না কেটে ধুয়ে নিলাম, মানে লাউটাকে ছুলে তারপর ভালো করে ধুয়ে নিলাম, যাতে কোচানোর পর বেশি একটা ধুতে না হয়, সে কারণে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি ডলে ডলে দিয়ে ধুয়ে নিয়ে এসে আবার ভালো করে কুচিয়ে নিচ্ছি ফ্রেশ করে, এমনকি বটিটা পর্যন্ত ধুয়েছি। তো লাউ কাটা অলমোস্ট হয়ে গেছে। আর আমি এবার যাব লাউয়ের চিংড়ি করতে, মানে লাউ চিংড়ি রান্না হবে, আর সাথে হচ্ছে ডাল ভাত, আর থাকছে হচ্ছে রুই মাছ ভাজা। রুই মাছের ঝোল ঝাল কিছুই করছি না, 4 পিস রুই মাছ আছে, আমার হাজব্যান্ড একটা খেয়ে যাবে, একটা নিয়ে যাবে, আর দুটো থাকবে তো আমার আর আমার মেয়ের জন্য। আমার মেয়ে একটা ভাজা খাবে, আমি একটা ভাজা খাবো। তো এই ডাল দিয়ে ভাজা খাওয়া হবে, আর এদিকে লাউ চিংড়ি থাকছেই, আর সাথে থাকছে একটা করে শসা। তো এই থাকছে আজকে রান্না বান্না, একদম সিম্পল আর খুবই হেলদি বলা যায়। আর এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, তো ও মর্নিংয়ে ডাল ভাত মাছ ভাজা দিয়েই খাচ্ছে, আর বললো যে টিফিনে লাউটা দিয়ে দিতে, এখন লাউ তরকারিটা খাবে না, তো বেশি করে দিয়ে দিচ্ছি। আর আজকে চিংড়িগুলো না একটু বড় সাইজেরই ছিল, যে কারণে না অসাধারণ খেতে লাগছিল। তো হাজব্যান্ডের টিফিনটাও প্যাক করে দিচ্ছি। আর আজকে ওকে বললাম যে ফলের মধ্যে একটা আপেল নিয়ে যাও, ও তো ফল নিয়েই যায় না বলতে গেলে, আমি দিয়ে দিচ্ছি আজকে জোর করেই, মানে বললো যে ঠিক আছে একটা কেটে দাও। তো এই আপেলটা খুব ভালো খেতে, বেশ কচকচে আর বেশ মিষ্টিও আছে। আর এক একটা আপেল হয় না যে ছিবড়ে টাইপের হয়, বালি বালি, ওটা খেতে একদমই ভালো লাগে না আমার। একটু মানে কেমন ডাসা টাইপের যে আপেলগুলো হয় না, একদম কচকচে, কামড়ালে একদম শক্তপোক্ত, ওই আপেলগুলোই খেতে ভালো লাগে। অবশ্যই যদি মিষ্টি হয়, পানসা হলে খেতে ভালো লাগে না। তো এদিকে দেখছেন রুই মাছ ভাজা দুটো রয়েছে আমার আমার মেয়ের জন্য, এদিকে ভাত আছে, ডাল আছে আর তরকারি রয়েছে। তো মেয়েকেও আমি তরকারি দেবো, লাউ তরকারি।
তো হাজব্যান্ড এখন বেরোলো অফিসে, আর আমি সব কাজ করেছি, রান্না বান্না সমস্ত। এখন রান্নাঘরটা পরিষ্কার করব। এখন 7:45 মতন বাজে। তো এই এখন একটু কয়েকটা বাসন আছে সেটা মেজে নেব। আর মেয়ে এখনও ঘুমোচ্ছে, তাই জন্য দরজাটা এখনও আটকানো আছে। মেয়ে উঠবে তারপরে ওকে সামলানো হবে। তো জয়তিদি 8টায় চলেই আসবে। তো এখন আমি ইয়ে করব, রান্নাঘরটা একটু সেটেল করে নিই। গ্যাস ট্যাস মুছছি এখানে, গ্যাস ট্যাস মুছে তারপরে এখানে কটা বাসন আছে সেটা ধুয়ে নেব, কটা বাসন রয়েছে সেটা ধুয়ে নেব। তো আবার আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো আজ যেহেতু বৃহস্পতিবার, ভাবলাম একটু স্নানের পর শাড়িই পরি, তো সে কারণে শাড়ি পরে নিলাম। আর বৃহস্পতিবার পুজোতে তো অনেকটাই সময় লেগে যায়, তো সে কারণে পুরো পুজোর ভিডিওটা তো শেয়ার করতে পারবো না, কিছুটা কিছুটা করে ক্লিপিংস আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি তার আগে এই যে শাড়ি টাড়ি পরে নেওয়ার পরে চুল টুল আঁচড়ে নিয়ে রেডি হয়ে নিচ্ছি। আজকে একটু কাজল দিচ্ছি চোখে, কারণ কি আমি সব দিন রোজ দিই না, মাঝে মধ্যে ইচ্ছে হলে দিই। তার যেহেতু শাড়ি পরেছি তাই ভাবলাম একটু সুন্দর করে কাজলটাও দিই, হালকা করে একটু লিপ বামটাও দিয়ে নেব ঠোঁটে। আর এদিকে দেখছেন ন্যান্সিকে, ও আমার আশেপাশেই ঘুরঘুর করছে, যদিও জয়তিদি আছে, কিন্তু ওই যে আমি তো মানে ও তো আর আমার পেছন ছাড়ে না, ওই আমি যতই চেষ্টা করি ওকে জয়তিদির ওখানেই রাখার, কিন্তু ওই থাকবে থাকবে, কিন্তু মাঝে মধ্যে আবার আমার কাছে চলে আসবে, এই করতে থাকে সারাদিন ধরে। এই শাড়িটা যেটা পরেছি না, এটা আমার ভীষণ প্রিয় শাড়ি, এই শাড়িটা আমার খুব সুন্দর লাগে, আর এটা আমি পছন্দ করে কিনেছিলাম।
পুজো দেবো এখন, যাচ্ছি এখন ছাদে ফুল তুলতে। এখন মোটামুটি ওই 9:30 মতন বাজে। তো আজকে বৃহস্পতিবার বলে একটু শাড়ি পরেছি। তো চলুন পুজোটা সেরে নিই।
তো brihaspativar puja তো অনেকটাই লম্বা চলে, তো আমিও সেটা সেরকমভাবেই পুজো করলাম। আর যত নিচে যে পাতা থাকে কাপড়গুলো, সেগুলো সব চেঞ্জ করে দিয়ে নতুন করে ঠাকুরদেরকে ভালো করে মুছে টুছে তারপর বসিয়েছি আসনে। তারপর ফুল টুল দিয়ে সাজিয়ে যেরকম নর্মালি পুজো করা হয় সেরকম তারপরে করে নিয়েছি। তো যেহেতু বৃহস্পতিবার, আজকে পুরো আসনটাই মানে পাল্টানো হলো বলতে গেলে। আর মা লক্ষ্মীর সামনে ওই যে ঘরটা দেখছেন, ওটাও আজকে পাল্টানো হলো। আগে মানে আগেরটা পাল্টে এই নতুন করে আবার ঘট বসিয়েছি। তো কিছুটা গাছের ফুল ব্যবহার হয়েছে, আবার কিছুটা কেনা ফুল, তো দুরকম ফুল মিশিয়ে পুজো করলাম। আর এখন আমি ঠাকুরের আরতি করে নিচ্ছি। আর আপনাদেরকে তো বলেছি এর আগেও বৃহস্পতিবার দিন যখনই পুজো করেছি, সেই vlog যখনই শেয়ার করেছি, আপনাদেরকেও বলেছি যে আমি ওই যে ব্রত কথাটা না, ওই লক্ষ্মী পাঁচালি, সেটা আমি সন্ধ্যের দিকে পড়ি। আমি ওই সকালে পুজোটা এত লম্বা চলে তো শেষের দিকে এটা পড়ি না। আর ওতে লেখাও আছে যে ব্রত কথায় নিচে মানে লেখাই রয়েছে যে সন্ধেবেলা পড়ে, তো আমি সেই কারণে ওটা সন্ধেবেলায় পড়ি। তো ভালো করে প্রণাম টনাম করে নিয়ে এবার আমার পুজো কমপ্লিট। এবার আমি উঠে পড়বো আর সব ঘরে ধূপকাঠিটা দেখিয়ে দেবো। কর্পূর টপুর যে ধরিয়ে দিলে বা ধুনো দেখালে বেশি ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমি আজকের দিনটা এটা করছি না, স্কিপ করলাম।
আর এদিকে সব ঘরে দেখিয়ে দিচ্ছি, সব ঘরে যেখানে যেখানে ঠাকুর রয়েছেন সেখানে সেখানেও ঠাকুরকে প্রণাম করে ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি। তো এখন চলে এসেছি একেবারে বিকেলবেলা, বিকেল ঠিক নয়, ওই 3টে 3:30 মতো বাজে হয়তো। তো এরকম সময়তে আমি ভাবলাম যে জামা কাপড় কটা ছাদে রয়েছে, তো আমি নিয়ে চলে আসি, তো সেই কারণেই আমি চলে এসেছি। আর আমার মেয়ে ন্যান্সি এখন ঘুমোচ্ছে, আর সাথে জয়তিদিও ঘুমোচ্ছে, তো দুজনকে ডিস্টার্ব করতে চাই না, তো আমি নিজে একটুখানি সময় কাটাচ্ছি। আর আজকে আমার একটু কাজের চাপটাও কম আছে, যে কারণে আমি একটু ফ্রি আছি, তো সেই কারণেই। আর এখন আমি জামা কাপড়গুলো নিয়ে এসে খাটে রেখে দিচ্ছি। আর আমার না একটু খিদে খিদে পাচ্ছে, তো ভাবছি যে মনে মনে ভাবছি যে কি খাওয়া যায়। ফ্রিজে রয়েছে আপেল, শসা, টক দই, এগুলো রয়েছে, আর এগুলো হেলদি খাবার। তো আমি ভাবছি যে কোনো মানে চানাচুর টানাচুর এইসব না খেয়ে আমি যদি কিছু হেলদি খাই ভালো হয়। আর যেহেতু জয়তিদি ঘুমোচ্ছে, আমি একটু উঁকি মেরে দেখলাম যে উঠেছে, ওঠা আছে কিনা। যদি জয়তিদি জেগে থাকতো তাহলে আমি জয়তিদিকেও দিতাম, কিন্তু যেহেতু ঘুমোচ্ছে অঘরে, তো ভাবলাম যে থাক আর ডাকবো না, আমি একাই খাই। আগামীকাল যখন আবার সকালবেলা আপেল খাবো তখন জয়তিদিকেই শেয়ার করব। তো আপাতত আমি একাই খাচ্ছি। তো একটা আপেল কেটে নিচ্ছি আর টক দই দিয়ে একটু খাবো। আর টক দইতে আমি চিনি মেশাবো না, পিওর টক দইটাই খাবো। তো এদিকে দেখলেন আমি কিছুটা তরকারি বাইরে রেখে বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। লাউ তরকারি অনেকটাই বেঁচে গেছে, তো ওই মেয়ের জন্য একটু তুলে রেখে বাকিটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। ও তো বলতে গেলে ওই 12টা নাগাদ খেয়েছে, তো খিদে পেয়ে যাবে উঠলেই, 4টে 4:30 যদি উঠে পড়ে আবার খিদে পাবে, তো ওকে আবার খাওয়ানো যাবে ভাত, তো সেই কারণে। তো এদিকে দেখছেন আমি আপেল কাটলাম আর টক দইটা নিয়ে নিলাম, এবার আমি খেয়ে নেব। তো খেয়ে নিচ্ছি। আর আজকের vlogটা না এর বেশি লম্বা করতে পারছি না, কারণ অলরেডি 15.5 মিনিটের vlog হয়েছে, অনেকটাই লম্বা। তো আমি আপনাদেরকে বলছি আজকে এই অবধি থাক। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন, আর আমার পাশে থাকবেন।